জাতীয় পার্টিতে আবারও অচলাবস্থা শুরু হয়েছে এবং অলরেডি সেন্ট্রাল কিছু লিডার সহ অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে। এ পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় এগারো জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। অবশ্য বহিষ্কার করেছেন একজনই, যিনি একচ্ছত্র ক্ষমতার অধিকারী জাতীয় পার্টিতে, সাবেক প্রেসিডেন্ট এরশাদের ছোট ভাই জি এম কাদের। উনি একাই এই সমস্ত ডিসিশন নিয়েছেন, যদিও অন্যান্য নেতারা বলছেন এটা অগণতান্ত্রিক। দলের সামনে যে সম্মেলন আছে সেটাকে ঘিরে মেনলি এই সমস্ত স্টেপগুলো নেওয়া হয়েছে এবং যে তিনজন সিনিয়র লিডারকে বহিষ্কার করা হয়েছে তাদের প্রাথমিক সদস্য পদসহ সব পজিশন থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা হচ্ছে জাতীয় পার্টির co chairman, senior co chairman Anisul Islam Mahmud, আরেকজন co chairman A B M Ruhul Amin Howlader এবং মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। এরা তিনজনই কিন্তু জাতীয় পার্টির খুবই গুরুত্বপূর্ণ নেতা এবং দীর্ঘদিন ধরে এই পার্টির সাথে রয়েছে। এক কলমের খোঁচায় তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে আরও আটজন নেতাকে দল থেকে বাদ দেওয়া হয়। তারা হচ্ছেন জসিমউদ্দিন ভূঁইয়া, আরিফুর রহমান খান, জহিরুল ইসলাম জহির, সোলাইমান আলম শেঠ, এম এ রাজ্জাক খান এবং নাসির ইউ মাহমুদ, আল মাহমুদ এবং নাজমা আক্তার। এরা সবাই জি এম কাদেরের প্রতিপক্ষ বলে দলে পরিচিত। তবে জাতীয় পার্টির সূত্রে বলা হচ্ছে, শুধুমাত্র যে আসন্ন সম্মেলনকে ঘিরে এই দ্বন্দ্ব তা না, জি এম কাদেরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্বেচ্ছাচারিতা, অনিয়ম এবং আর্থিক তহবিল তছরূপের অভিযোগ রয়েছে। এটা এর আগেও করা হয়েছিল। রওশন এরশাদ যখন এই পার্টির নেতৃত্বে ছিলেন তখনও জি এম কাদেরের বিরুদ্ধে এই সমস্ত আর্থিক অনিয়মের অভিযোগ আনা হয়েছিল এবং যখনই এ ধরনের কোনো অভিযোগ আনা হয় তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয় বা বা তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। মূলত এবারও সে ধরনের কিছু একটা হয়েছে বলে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার বলেছেন এবং তারা বলেছেন যে এটা ঢাকা দেওয়ার জন্য মেনলি এই সমস্ত জি এম কাদেরের অপকর্ম ঢাকা দেওয়ার জন্য মেনলি এ ধরনের ছাঁটাই বা বহিষ্কার করা হয়েছে। এখানে আরও একটা বিষয় লক্ষণীয়, যে সমস্ত নেতা বা সিনিয়র লিডার যারা রংপুর অঞ্চলের বাইরে তাদের সবাইকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা একটা রংপুর ভিত্তিক সংগঠনে রূপান্তর করা বা শুধুমাত্র যারা রংপুর এরিয়াতে, বৃহত্তর রংপুর এরিয়ার বাসিন্দা তাদের নিয়ে এই সংগঠন গড়ে তোলার একটা মনোভাব হয়তো জি এম কাদের বা তার অনুসারীদের রয়েছে, যে কারণে রংপুর অঞ্চলের বাইরের নেতাদেরকে তারা বাদ দিচ্ছেন। এখন জাতীয় পার্টিতে যে একটা ইজম প্রচণ্ড মাথাচাড়া দিয়ে উঠেছে এটা স্পষ্ট এবং অঞ্চলভিত্তিক সংগঠন হিসেবে জাতীয় পার্টি যে সামনে আত্মপ্রকাশ করতে চাচ্ছে সেটাও স্পষ্ট। যারা বাদ পড়েছেন বা ছাঁটাই হয়েছেন তারা এখন কি করবেন সেটাই এখন দেখার বিষয়।